বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সিরিজের আগের এপিসোডের কমেন্ট সেকশনে একটা প্রশ্ন আপনাদের তরফ থেকে খুব বেশি করা হয়েছিল যে আমি ইসমে আজমের ক্ষমতার কথা তো বলে দিলাম, কিন্তু এটা তো বলিনি ইসমে আজম কোনটা। ইসমে আজম অর্থাৎ মহান আল্লাহর সেই সিক্রেট নাম যা নিজের মধ্যে এক বিশাল ক্ষমতা রাখে, আর যার জড়িয়াতে যে দোয়াই করা হোক না কেন সেই দোয়া কবুল হয়ে যায়। কিন্তু এই নাম আসলে কোনটা? এর উত্তর খুবই অ্যাম্বিগুয়াস অ্যান্ড হিডেন। সম্ভবত ইসমে আজমের তুলনা করা যায় লাইলাতুল কদরের সাথে, এক লুকানো রাত, আচ্ছাদিত রাত। কিন্তু কোরআনে দেখুন লাইলাতুল কদরকে নিয়ে কি আসছে, যে আমরা এই কোরআন লাইলাতুল কদরে নাজিল করেছি, আর তুমি কি জানো যে লাইলাতুল কদর কি? এটা এক হাজার মাসের থেকে উত্তম। এতে প্রত্যেকটা কাজ আল্লাহর আদেশে সম্পূর্ণ করার জন্য ফেরেশতারা আর রূহ অবতরণ করে। এই রাতে শান্তি আর শান্তি ফজর উদয় হওয়া পর্যন্ত। লাইলাতুল কদর হলো সেই রাত যার বিষয়ে সুনান নিসাইতে আসছে যে যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে গেল তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। এখন লাইলাতুল কদরের এই জবরদস্ত গ্রেটনেস আর ম্যাগনিটিউড শুনে সাহাবারাও প্রশ্ন করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে এটাও বলুন যে লাইলাতুল কদর কোন রাতে আসে। আর সাহাবাদিকে এই উত্তর দেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা থেকে বাইরে বের হয়েও এলেন, কিন্তু সেই সময়েই দুজন ব্যক্তির ঝগড়া শুরু হয়ে গেল। যখন তাদের লড়াই থেমে গেল তো তারপর তিনি আলাইহিস সালাম বললেন, আমি তো তোমাদিকে লাইলাতুল কদরের কথা বলতে এসেছিলাম, কিন্তু এখানে মানুষ নিজেদের মধ্যে ঝগড়া শুরু করে দিল, আর এরই মাঝে আমার থেকে লাইলাতুল কদরের ইলম উঠিয়ে নেওয়া হলো। কিন্তু হয়তো এটাই ছিল তোমাদের জন্য উত্তম, আর তাই এখন তোমরা শুধুমাত্র এতটুকু করতে পারো, তাকে রমজানের শেষ দশ দিনের বিজোড় রাতে খোঁজ করো। হয়তো ইসমে আজমের এক্সাম্পলও এরূপই, কারণ ইসমে আজম আল্লাহ তাআলার এক প্রচণ্ড পাওয়ারফুল নাম, আর এর ওসিলায় যে দোয়াই করা হোক না কেন সে দোয়া সবসময় কবুল হয়ে যায়। কিন্তু এই নাম কোনটা এ প্রশ্ন করার আগে আপনার এ প্রশ্নটা করা উচিত যে এতটা পাওয়ারফুল একটা নামের জ্ঞান আদেও কি প্রতিটি মানুষের কাছে থাকা ঠিক? আমাকে একটা কথা বলুন যে যদি আজ আপনি ইসমে আজম কোনটা তা জেনে যান, তাহলে সবার আগে আপনি কি করবেন? আপনি এই দুনিয়ার সেই সমস্ত জিনিস হাসিল করার প্রচেষ্টা শুরু করে দেবেন যেগুলোকে নিয়ে আপনি শৈশব থেকে স্বপ্ন দেখে আসছেন। সম্পদ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, জমি জায়গা, নারী, সৌন্দর্য। আপনি পানির ওপর চলার আকাঙ্ক্ষা করবেন, আপনি সমুদ্রের গভীরে নামার আকাঙ্ক্ষা করবেন, আপনি আসমানসমূহে ওড়ার আকাঙ্ক্ষা করবেন, আপনি আপনার শত্রুদের মৃত্যু কামনা করবেন।
আগের এপিসোডে আপনারা বালাম ইবনে বাওয়ারের ঘটনা তো শুনেছেন। তার কাছেও তো ইসমে আজমের ইলম ছিল। তো সে কী করেছিল? প্রথমে তো সে নিজের স্ত্রীকে বনি ইসরায়েলের সবচেয়ে সুন্দরী নারীতে পরিণত করল, তারপর তারই রূপে হিংসায় পড়ে তাকে পরিণত করল, আর তারপর মানুষের বকাঝকায় পেরেশান হয়ে তাকে আবারও আগের মতো বানিয়ে দিল। তো তারপর কি হলো? তার থেকে ইসমে আজমের জ্ঞান ফিরিয়ে নেওয়া হলো। তফসির সমূহে আসছে যে তার এই কাজই আল আরাফের ওয়ান সেভেন্টি ফাইভ আয়াতের কনটেক্সট, যে ওদিকে সেই ব্যক্তির কথা বলো যে যাকে আমরা আমাদের নিদর্শন দিয়েছিলাম, কিন্তু তারপর সে তা থেকে দূরে চলে গেল। এই নিদর্শনসমূহে তার মর্যাদাও বৃদ্ধি ঘটতে পারত, কিন্তু সে তার নফসের কামনা বাসনার পিছনে পড়ে গেল। তারপর আপনাদের সেই মহিলার কথা হয়তো মনে থাকবে, যা আল মুস্তাদরাক লিল হাকিমের হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনিয়েছিলেন। আর সেই সম্পূর্ণ ঘটনা আগের এপিসোডে আপনারা আমার মুখে শুনেওছেন যে যখন ফেরেশতারা সেই মহিলাকে ইসমে আজম শেষ পর্যন্ত দিয়ে দিল, তো তারপর কি ঘটল? She lost all the control of herself, আর বলে দিল যে আমি আসমানের দিকে যেতে চাই। আর ইসমে আজমেরই ক্ষমতায় সে আসমানের দিকে ওড়া শুরুও করেছিল, কিন্তু তারপর কি ঘটল? সে আসমানের দিকে চলে তো গেল, কিন্তু সেখানে পৌঁছানোর পর সাজা হিসাবে তাকে চিরদিনের জন্য মাস্ক করে দেওয়া হলো। তারপর আপনাদের যদি আমার শামসুল মাআরিফ এপিসোড মনে থাকে, তাহলে জানেন তো আমি আপনাদেরকে গলমসের কথা বলেছিলাম। গলমস অর্থাৎ মাটির সেই পুতুল যার মুখের মধ্যে ত্রয়োদশ শতাব্দীর অকাল্ট ইহুদি আলেম ইমাত নাম লিখে রেখে দিত, আর সেই পুতুলের মধ্যে নড়াচড়া শুরু হয়ে যেত। এখন ইমাত এর লিটারাল অর্থ হলো সত্য বা ট্রুথ, কিন্তু স্মরণে রাখবেন এখানে কথা হচ্ছে ইহুদিদের, আর ইহুদিরা স্রেফ একটা জিনিসকে ট্রুথ মানে ক্ষুদাকে। আর যদি তারা এই কথা বলে যে আমরা ট্রুথ নাম লিখে পুতুলের মুখে রেখেছিলাম, তাহলে এখানে আমার আন্ডারস্ট্যান্ডিং এটা হলো যে সেই ট্রুথ এর নাম আসলে তারা ইসমে আজমের কথা বলছিল। আর এটা খুবই সম্ভব যে তাদের বড় বড় উলামা এরূপ হতে পারে যাদের কাছে এতটা পাওয়ারফুল জিনিসের ইলম আছে। আমি আপনাদের সাথে একটা পার্সোনাল কথা শেয়ার করতে চাই যে গত কুড়ি বছরে আমার রিসার্চ ওয়ার্কের সময় আমি ইহুদিদিকে খুব মন দিয়ে স্টাডি করেছি, তওরাত স্টাডি করেছি, তারপর তওরাতের সবচেয়ে বড় তফসির মিদ্রাশ স্টাডি করেছি। And let me tell you যে যদি ইলমের কথা বলা হয় তাহলে তাদের মাঝেও এমন কিছু মানুষ অতিবাহিত হয়েছে যারা ছিল ইলমের সমুদ্র। আখেরে তারা তো হলো সেই জাতি যাদের বিষয়ে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে বনি ইসরাইলে এমন কিছু মানুষ অতিবাহিত হয়েছে যে যারা নবী তো ছিল না, কিন্তু ফেরেশতারা তাদের সাথে কথা বলতো। বুখারীর সহিহ হাদিস।
তারপর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন যে ওরা তো হলো সেই জাতি যাদের গাইডই তো আম্বিয়াগণ করতেন। দেড় হাজার বছর পর্যন্ত এই মানুষগুলোর মাঝে একের পর এক নবী এসেই যাচ্ছিল। তাহলে এখন আপনারাই কল্পনা করুন যে যদি ইলমের কথা বলা হয় তাহলে তাদের আগের ওলামাদের কাছে কি কি না থাকতে পারে। তাদের সবচেয়ে পুরাতন তফসির মিদ্রাসে এমন এমন ইনফরমেশন লেখা আছে যে মানুষ আশ্চর্য হয়ে যায়। কিন্তু সে সমস্ত কথা আমি এজন্য বেশি শেয়ার করি না, কারণ আমার এই ভিডিওস পাবলিক হয়ে থাকে আর এমন বহু ভিউয়ার্স রয়েছেন যারা তওরাত, জবুর, ইঞ্জিলে দেওয়া ইনফরমেশন শোনাটাই অ্যাকসেপ্ট করতে পারেন না, আর তারপর তো বিষয় অন্যদিকে হাঁটতে শুরু করে দেয়। তো যাই হোক, নিজেদের টপিকে ফিরে আসি যে ইসমে আজম আখের কোনটা। তো লাইলাতুল কদরের মতো এর বিষয়েও বহু রেওয়ায়েত আছে। যেমন একটা রেওয়ায়েত অনুযায়ী ইসমে আজম হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, অন্য আরও একটা রেওয়ায়েত অনুযায়ী ইসমে আজম হলো ইয়া রহমান ইয়া রহিমু, আরও একটা বর্ণনা অনুযায়ী ইসমে আজম হলো ইয়া বদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আরও একটা রেওয়ায়েত অনুযায়ী ইসমে আজম হলো ইয়া জুল জালালি ওয়াল ইকরাম, আরও একটা রেওয়ায়েত অনুযায়ী ইসমে আজম হলো ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। কিন্তু এই সমস্ত নামের মধ্যে ইয়া রহমান ইয়া রহিমুর বিষয়ে একবার হজরত ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, তো তিনি আলাইহিস সালাম বলেছিলেন যে ইয়া রহমান ইয়া রহিমু ইসমে আজমের প্রায় কাছাকাছি, এতটা কাছাকাছি যতটা চোখের সাদা অংশ চোখের কালো অংশের নিকটবর্তী হয়ে থাকে। এখন একটা নাম আছে যেটার বিষয়ে ব্যক্তিগতভাবে আমি নাইনটি নাইন পারসেন্ট শিওর যে সেটাই ইসমে আজম। আর আমার এরূপটা মনে করার এক তো তিনটে কারণ রয়েছে, আর দ্বিতীয় কিছু নিদর্শন আছে যে আমি সেই নামের মধ্যে দেখতে পাই, কিন্তু প্লিজ জানতে চাইবেন না, কারণ যদি বাস্তবে কি সেটাই ইসমে আজম হয়ে থাকে তাহলে মনে আছে তো যখন ফেরেশতারা সেই মহিলাকে ইসমে আজম দিয়ে দিয়েছিল আর যখন সে আসমানের দিকে উঠতে শুরু করে দিয়েছিল, তো সেই ফেরেশতাদের নিজেদের সাথে কি হয়েছিল? তাদের মধ্যে একজন ফেরেশতা সেই মহিলার কারণে সাজা পেয়েছিল। সে এক ভয়ানক চিৎকার করল আর তার মাথা একদিকে হেলে পড়ল, আর দ্বিতীয়বার সে আর কখনোই উঠতে পারল না। তাই ইংরাজিতে একটা কথা আছে যে be careful what you wish for. কিন্তু একটা সিক্রেট আপনাদেরকে বলবো, আগের এপিসোডে আমি সেই নাম আসতে নিয়েও ছিলাম যে সম্ভবত আপনাদের মধ্যে কেউ শুনে নেবে, কিন্তু এখন আমি শুধু এতটুকুই বলবো যে ইসমে আজমকে একটা সিক্রেটই থাকতে দিন, কারণ সবাই এর ক্ষমতাকে কন্ট্রোল করতে পারে না। যে ব্যক্তি ওয়ার্দি সে তাকে খুঁজে নেবে। হযরত ঈসা আলাইহিস সালাম বলেছিলেন না যে seek and you shall find, খোঁজ করো তো তুমি পেয়ে যাবে, চাও তো তোমাকে দিয়ে দেওয়া হবে। Book of Matthew seven seven.